তোমার হাতের লেখনীতে ছিল ঘৃণার তোমার প্রখর দৃষ্টিতে ছিল ঝড়ের প্রহার তোমার কথায় প্রাণ যাদের ক্ষুধার আগুন থাকেনি নি কোন আহার তোমার থেকে প্রেম ছিল আর ছিল অনুরাগ তোমার হাতের বাসু ছিল মধুর তান তোমার মরম বেদনায় কাঁদে সুর বিহার গুল বাগিচার গুলগুলিয়ার গায়ে না গান রক্তে তোমার তরঙ্গ ছিল প্রাণীর জ্বালা ভেঙেছে দু হাতে চাঁদ বিচারে পাশান ভাব কোনদিন তুমি চাওনি কখনো ফুলের মালা ভাঙতে চেয়েছ অন্ধকার বন্ধ দা আজকে তোমার স্তব্ধতা নিদ্রিত তোমার বাড়িতে আমাদের মনে কেটেছে কথা আকাশে বাতাসে মন্ত্রিত মুসাফি তুমি দুনিয়ার হাতে ফুলে মালায় একবার শুধু কথা কয়ে ওঠো নির বলো একবার যে গন্দ্র উদার গলায় আঙুলের মতো ঝলসাতে পোটে সেই ছবি মহাপিত্র হির

কারক সিটি নি পালায় হারা নদী থাক মুছে দেব চোখের পায় জলের রেখা যদি পারো তুমি অজ্ঞপতি পথ দেখাও ভুকের আগুনে মশাল জেলে তেপ্ত প্রাণ তুমি দূর তুমি দূরবার তুমি হাত বাড়াও কোটি জনতার মিছিলে সামিল দাঁড়াও जवान